জয় গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব শ্রাবণ মাস। শ্রাবণ মাস পড়ে গেছে, আর এই শ্রাবণ মাসটাকে আমরা শুভ বলে মানি। শ্রাবণ মাসে অনেক শুভ জিনিস হয়, যেমন ধরুন মাতৃ সম্মেলন। আর এই শ্রাবণ মাসটা আমাদের শ্রী শ্রী বড় মায়ের। তাই শ্রী শ্রী বড় মাকে যখন আমরা লক্ষ্মীরূপে জানি, তাই কি করে আমরা এই শ্রাবণ মাসে লক্ষ্মী লাভ করব সেই নিয়ে আজকে আলোচনা করব। কথাগুলো অবশ্যই শুনবেন, কি কাজ করতে হবে তাহলে বুঝতে পারবেন। যদি পুরো ভিডিওটি না শোনেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন শুরু করছি আজকের আলোচনা। মানব সমাজে তার স্থান, তার বৈশিষ্ট্য, শিক্ষা দীক্ষা, চালচলন, নারী জীবনের গার্হস্থ্য আশ্রম, বর্ণ, ধর্ম, বিবাহের রীতিনীতি, সহধর্মিণীত্ব, আশ্রম ধর্ম, বংশানুক্রমিকতার বিহিত সবর্ণ ও অনুলোম অসবর্ণ বিবাহের উপকারিতা, প্রতিলোমের কুফল, মাতৃত্ব সুপ্রজনন, কুজননের কারণ, বহুধা বিভক্ত নারী চরিত্রের বিকৃতি প্রভৃতি উল্লেখিত বা অনুলিখিত সকল বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বিশদভাবে বলেছেন। আর এই মাসে আমরা কি কি বই পড়ব সেটাও বলে দিচ্ছি। এই মাসে যেহেতু আমরা লক্ষ্মী লাভ করব, সেহেতু আমাদের নারীর নারীর নীতি তো পড়তেই হবে। নারীর নীতির সাথে নারীর পথে আর দেবী সূক্ত। আমাদের প্রত্যেকেরই একটা উদ্দেশ্য থাকা উচিত। কি উদ্দেশ্য? আমরা নারী, এগুলো আমাদের পড়তেই হবে। আমরা গোটা মাসে অনেক কিছু করি, কিন্তু এই শ্রাবণ মাসটাকে আমরা শুভ বলে মানি। আর এই শুভ মাসে আমাদের কিন্তু এই বইগুলো পড়তে হবে। এই বইগুলো পড়লে আমরা অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো। মাতৃ সম্মেলনে যেতে হবে, এগুলো আমাদের কিন্তু অবশ্যই করণীয়, করা উচিত। সেই বিষয়ে সুসংহত পরিপূর্ণ রূপটিকে উপলব্ধি করে পূজনীয়া সাধনাদি তাই যেন লিখলেন, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্যে বর্ধনশীলা দেখতে চাও। শপথ করছি আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করার চেষ্টা করব। তুমি সুস্থ হও, আমার জীবন আমি তোমাকেই অর্ঘ্য দিলাম। মাতৃ সম্মেলনের প্রথম স্তোত্র পূজনীয় সাধনাদি রচিত। কত সুন্দর করে বলেছেন পূজনীয় সাধনাদি। আর আমরা সবটুকু কাকে উৎসর্গ করব? আমাদের জীবনটাকে সম্পূর্ণ উৎসর্গ করব তার শ্রীচরণে, ঠাকুরের শ্রীচরণে, বড় মায়ের শ্রীচরণে। লক্ষ্মী লাভ, এবার বলবো লক্ষ্মী লাভ কিভাবে করব, কিভাবে কি করলে আমরা লক্ষ্মী লাভ করতে পারবো। এই শ্রাবণ মাসে, এই মাস শান্তির মাস, এই মাস পালনীয় মাস, সকলেই আমরা জানি। আর শুধু শ্রী শ্রী বড় মায়ের নয়, আরও অনেক কারণে এই শ্রাবণ মাসকে আমরা পালন করে থাকি। যারা শিবের ভক্ত বা যারা শিবকে ভালোবাসেন তারা কিন্তু এই মাসে জল ঢালে প্রতি সোমবার, এবং যেহেতু এটা পালনীয় মাস, সকলেই কিন্তু এই মাসটাকে মন মন দিয়ে পালন করে থাকে। তো চলুন লক্ষ্মী লাভ কিভাবে করব আলোচনা করে নিই। ঠাকুর বললেন, নামে গভীরতা এলে তার সব সংকল্প পালনে নিবিড় আগ্রহী হই আমরা। নাম নিবিড়তায় ছড়িয়ে পড়ি প্রতি ঘরে, পথে, প্রান্তরে। সুখ দুঃখ অসুখ বিসুখের খোঁজ নিই, অনুভব করি। আমার আর কেউ না খোঁজ নিক, সৎসঙ্গী গুরু ভ্রাতা ভগিনী আছেন আমাকে সাহায্য করবার জন্য। জীবনে পূর্ণতা আসে, শুদ্ধতা আসে, সার্থকতা আসে, ডিপি ওয়ার্ক হয়ে ওঠে দ্বার পরিক্রমার নামান্তর। তাই ঠাকুর বারবার বর্তমান আচার্যদেব বলেছেন ডিপি ওয়ার্ক করতে। কথায় বলে চ্যারি charity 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 at home. নিত্য গৃহ অঙ্গনে এই সাহায্যের হাত বাড়িয়ে দিতে অভ্যস্ত না হলে বৃহত্তর জীবনে তা অনায়াস লব্ধ হয় না। শ্রী শ্রী ঠাকুর সে পথ দেখিয়েছেন আমাদের। প্রত্যেকটি মেয়ে শিল্পব্রত পালন করা, এমন কিছু উপার্জন করে সংসারে উপঢৌকন দেওয়াকে অবশ্য পালনীয় কর্ম হিসাবে নিরূপিত করেছেন তিনি। তাহলে প্রত্যেকটি মেয়েকেই কিন্তু শিল্পব্রত পালন করতে হবে, কিছু না কিছু করতে হবে, উপার্জন করতে হবে। সে তুমি টিউশনি করো বা যে কোনো হাতের কাজ করো, এখন অনলাইনে কত কিছু কাজ করা যায়। তুমি যদি কম্পিউটারের কাজ যেন ঘরে বসে করতে পারো, নানা ধরনের কাজ কিন্তু এদিক সেদিকে আছে, কিন্তু শুধু সেটা কি করতে হবে, আমাদেরকে খুঁজে নিতে হবে কোন কাজটা করলে ভালো। মেয়েরা কাজ করবে বলেই যে সেটা অসৎ কাজ হবে এমনটা নয়, সৎ কাজ করে কিন্তু আমরা পরিবারের পাশে দাঁড়াতে পারি, পরিবারকে কিছু দিতে পারি। কারণ শুধু বসে বসে খেলে নিজেকে না খুব ছোট মনে হয়। তাই আমাদের বর্তমান আচার্যদেবও বলেছেন, মেয়েরা বিয়ের আগেই যেন স্বাবলম্বী হয়, বিয়ের আগে যেন কিছু না কিছু করে। মেয়েরা যখন স্বাবলম্বী হবে তখন কিন্তু পরিবেশটাই অন্যরকম হবে। আমি কোনো কথা, কোনো কিছু বাড়ির সম্পর্কে কেউ বলছে, সেখানে আমি মাথা উঁচু করে কথা বলতে পারবো। আর যখন আমি স্বাবলম্বী থাকবো না, আমি শুধু রান্নাঘরে দিনটা কাটিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে কাটিয়ে দিলাম, তখন আমার সেখানে গিয়ে কথা বলতে নিজেকে ছোট মনে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, এই উপার্জনের উপঢৌকন সংসারে দিলে সাংসারিক ক্ষেত্রে আর্থিক সাহায্য করাই হয় না, বা প্রয়োজন বা প্রয়োজনে স্বামী সংসারের পেটের ভাত, পরনের কাপড় বা অন্যান্য আবশ্যিক দ্রব্যেরই যোগান হয় না, ইহাতে আত্মপ্রসাদ লাভ করিবে। বুঝলেন? তাহলে কি হয়, আমরা সংসারের জন্য কিছু না কিছু করতেই পারি, কারণ সংসারটা যেহেতু আমাদের, তাই নিজেকে একটু আত্মনির্ভরশীল হতে হবে। অন্যের গলগ্রহ হইবার ভয় থাকিবে, তাচ্ছিল্যের পাত্রী হইবেন না, আদর সম্মান অটুট থাকবে। অনেকে তাচ্ছিল্য করে ফেলে যে একটা কথা বলবেন সেখানে তাচ্ছিল্য করবে, আপনাকে কোনো সম্মান দেবে না। আর আমি যখন কিছু উপার্জন করব, সংসারে কিছু দেব, তখন কিন্তু আমার সম্মান আদরটা অটুট থাকবে। সেই সংসারে সকলে তখন কিন্তু আপনাকে ভালোবাসবে, সম্মান দেবে। কোনো একটা কথা জিজ্ঞেস করলে আপনার কাছেও সেটা শুনবে। অর্থাৎ এই ক্ষুদ্র অথচ নিরন্তর প্রয়াসের মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুর সমস্ত নারী জাতির আত্মমর্যাদা ও সম্মান রক্ষার পথটিও সম্মান রক্ষার পথটিও দেখিয়ে দিলেন। এই শিল্প প্রত্যেক এই শিল্প এই শিল্পব্রতকে বাদ দিয়ে লক্ষ্মীব্রত কিন্তু সম্ভব নয়। অর্থাৎ লক্ষ্মীর ব্রত যথাযথ উদযাপনে জ্ঞান, দর্শন, চিহ্নীকরণ, আলোচনার মধ্য দিয়ে নারীকে প্রকৃত লক্ষ্মী করে তুলতে চাইলেন। তারপর ঠাকুর বললেন, সব যা কিছু মনে আঁকা চিহ্ন দেখিয়ে চেনে জ্ঞান বোধনার ব্যবস্থা স্থিতি গেথে রাখে প্রাণে। শ্রেয়নিষ্ঠ এমন মেয়ে লক্ষ্মী মেয়ে হয়, এমন মেয়ে থাকলে ঘরে নাইকো কোনো ভয়। তিনি শিখিয়ে দিলেন সফলতা লক্ষ্মী লাভ করতে গেলে যোগ্যতা অর্জন করতে হয়। সাহায্য নামক বৈশিষ্ট্য পরিপূর্ণ করে নারী আসনে কল্যাণময়ী দক্ষতা যোগ্যতার পরিচয় দিতে শেখে। তাই প্রত্যেক পরিবারের ভিতরে একটি গবেষণার মানে ল্যাবরেটরি, শিল্পকুঠির অর্থাৎ ইন্ডাস্ট্রি কটেজ ও নিত্য প্রয়োজনীয় তরি তরকারি উৎপাদন উপযোগী কৃষি অনায়াসে অব্যাহতভাবে চালানোর পরামর্শ দিলেন, কারণ তবেই সমাজ বা জাতি উন্নতির পথে এগিয়ে যাবে। ব্যক্তিগত যোগ্যতা থেকে সামাজিক উন্নতির সোপান তৈরি হয়। নারীর এই পঞ্চম বৈশিষ্ট্য পরিপালনের মাধ্যমে মঙ্গলই তোর লক্ষ্য জানিস, কল্যাণই তোর জীবন চায়, ইষ্ট সেবা সবার চাওয়া, মঙ্গল ক্রিয় হ সবাই। তাহলে শ্রী শ্রী ঠাকুর কত সুন্দর করে বলে দিয়েছেন কিভাবে আমরা লক্ষ্মীটাকে লাভ করতে পারি। লক্ষ্মী লাভ করা কিন্তু আমাদের সকলেরই প্রয়োজন, কেননা বললাম সকলের কাছে নয়তো তুচ্ছ তাচ্ছিল্য করবে আপনাকে। তাই শিল্পটা আমাদের অবশ্যই প্রয়োজনীয়, যে যেমন শিল্পই করুক না কেন শিল্পব্রতটা আমাদের কিন্তু প্রত্যেক মেয়েদের অবশ্য করে অবশ্য অবশ্যই করণীয়, করতেই হবে। আপনারা অনলাইনে পারুন, যেভাবেই পারুন, কোনো কাপড়ের ব্যবসা পারুন। এর আগে আমি একটা বলেছিলাম চাকরি ছাড়াও নারীদের কি করে, নারীরা কি করে যোগ্যতা অর্জন করবে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। কে কিভাবে কি কাজ করবেন সেটা নিজেকেই বের করে নিতে হবে, কার কি পছন্দ। আর ঘরে বসে যদি করতে চান, আমি বলবো অনলাইনে এখন অনেক রকম কাজ আছে, সেগুলো কিন্তু ঘরে বসে করতে পারেন, এতে আপনি লক্ষ্মী লাভ করবেন। আর এই শ্রাবণ মাসেই এমনটা শুরু করে দিন, কারণ শ্রাবণ মাস হলো শুভ মাস। আর বেশি ভিডিওটি বড় করছি না, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শিল্প কাজে নিজেকে নিযুক্ত করুন, যুক্ত হয়ে যান। সকলে ভালো থাকবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।